ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ যে শুধু এই আয়াতের মধ্যে বলেছেন আমাকে ভয় করো, কথাটা কিন্তু এরকম না। আল্লাহ তাআলা আরো অনেক আয়াতে বলেছেন আমারে ভয় করো। এবার কথা হলো, ও ইমানদারেরা আমারে ভয় করো কেন বারবার কেন বললেন? বলে ছাত্র উস্তাদকে ভয় করে, যার কারণে উস্তাদের সামনে কোনো দুষ্টামি, বেয়াদবি, এরকম শয়তানি করে না। এরকম ভাবে মা বাবাকে তার সন্তান ভয় করে, যার কারণে মা বাবার সামনে কোনো দুষ্টামি করে না, কোনো বেয়াদবি করে না। আল্লাহ তাআলা এইটা বুঝাই দেন, এরে গুলাম, আমি আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকায়া দাও। যদি আমার ভয় থাকে তাইলে তুমি গুনাহ করতে পারবা না, আর গুনাহ যদি না করো তোমার ঠিকানা হবে খুদার জান্নাত। হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম, জুজবা হক চিজে মুখা আজ ইনসুজা, ফজলে ও আমস্ত দর জুমলা জাহা। আল্লাহ তাআলা বলেন যে আমার ভয় যদি তোমার অন্তরের মধ্যে থাকে গুনাহের থেকে বাঁচতে পারবা, অন্যথায় তুমি গুনাহের থেকে বাঁচতে পারবা না। তুমি কলেজ ভার্সিটির মধ্যে পড়ো, তুমি যদি যুবক হও, মনে রাখবা এই কথাটা ভালো কইরা, তুমি যখন কলেজ ভার্সিটির মধ্যে যাইবা, যাওয়ার পর দেখবা কোনো মেয়েরা তোমারে প্রেমের প্রস্তাব দিবে, কিন্তু তোমার অন্তরে যদি ওই যে বলছিলাম আল্লাহর ভয় যদি থাকে, তাইলে তুমি বলবা, ও আপা এই কথাটা ভালো করে শোনো, আমি কলেজ ভার্সিটির মধ্যে আসছি প্রেম প্রীতি করার জন্য আসি নাই, পড়ার জন্য আসছি, আর আমি তোমার সাথে প্রেম প্রীতি করতে পারবো না, কারণ আমার অন্তরে আল্লাহর ভয় আছে। এইরকম ভাবে তুমি যদি মেয়ে হও, তাইলে দেখবা ভার্সিটির মধ্যে কলেজের মধ্যে যাওয়ার পরে দেখবা কিছু সংখ্যক ছেলেরা আছে, তারা এসে তোমারে প্রপোজ করবে, তোমার অনেক ভালো লাগে, এরকম বিভিন্ন কথা বলবে। তখন তোমার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, তাইলে তুমি বলবা, ও ভাই স্পষ্ট ভাষায় শুনে রাখো, আমি স্কুলের মধ্যে পড়ার জন্য আসছি, ভার্সিটির মধ্যে পড়ার জন্য আসছি, প্রেম প্রীতি করার জন্য আসি নাই, অতএব আমার অন্তরে আল্লাহর ভয়, আমি প্রেম প্রীতি করতে পারবো না। এক কথায় তোমার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, কলেজ ভার্সিটির মধ্যে যাওয়ার পরে গুনাহের থেকে বাঁচতে পারবা। এবার আসেন বাড়ির মধ্যে যখন আপনি এরকম ভাবে আপনার স্ত্রীকে রেখে অফিসের মধ্যে চলে গেলেন, স্ত্রীর অন্তরে যদি আল্লাহর ভয় থাকে তাইলে দেবরের সাথে কোনো টাইম পাস করবে না, মেসেঞ্জারে অন্য ছেলের সাথে কোনো চ্যাটিং করবে না, এরকম ভাবে বিভিন্ন ধরনের গুনাহের থেকে বাঁচতে পারবে একমাত্র আল্লাহর ভয় থাকলে। যার কারণে আল্লাহ বারবার বলেন আমাকে ভয় করো, আমার ভয় যদি অন্তরে থাকে গুনাহের থেকে বাঁচতে পারবা, আর গুনাহের থেকে বাঁচতে পারলে তোমার ঠিকানা হবে খোদার জান্নাত।